নির্বাচনী বন্ডের মাধ্যমে তোলাবাজির মামলায় কর্ণাটক হাইকোর্টে স্বস্তি পেলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন শনিবার বেঙ্গালুরুর বিশেষ আদালত তার বিরুদ্ধে এফআইআর দায়ের করে তদন্ত শুরুর নির্দেশ দেয় সোমবার সেই নির্দেশের উপরই বাইশে অক্টোবর পর্যন্ত অন্তর্বর্তী স্থগিতাদেশ দিল কর্ণাটক হাইকোর্ট নির্বাচনী বন্ডের মাধ্যমে তোলাবাজির মামলায় কর্ণাটক হাইকোর্টে স্বস্তি পেলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন শনিবার বেঙ্গালুর বিশেষ আদালত তার বিরুদ্ধে এফআইআর দায়ের করে তদন্ত শুরুর নির্দেশ দেয় সোমবার সেই নির্দেশের উপরেই বাইশে অক্টোবর পর্যন্ত অন্তর্বর্তী স্থগিতাদেশ দিল কর্ণাটক হাইকোর্ট জুনিয়র চিকিৎসকদের হুমকি দেওয়ার ঘটনায় একেবারেই অনুতপ্ত নন ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির পুরোনো মেজাজেই আইএমএ রাজ্য শাখা যুগ্ম সম্পাদক রঞ্জন ভট্টাচার্যকে কড়া ভাষায় আক্রমণ করলেন তিনি হুমায়ুনের নিশানা থেকে বাদ গেলেন না বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও হুমায়ুনের হুমকির পাল্টা জবাব দিলেন জুনিয়র ডাক্তাররাও পঞ্চাশ হাজার লোক জোগাড় করার ক্ষমতা হুমায়ুন কবিরের আছে নিয়ে মেডিকেল কলেজে জেল খেতে এসছে যাব। সেদিন হিসেব নিকাশ বুঝিয়ে নেবো এ ধরনের কথা বলে আমাদের ভয় দেখিয়ে লাভ নেই যাদেরকে ভয় দেখানোর দরকার উনি তাদের ভয় দেখান আমি তো বলেছি পঞ্চাশ হাজার লোক নিয়ে এসে উনি হসপিটাল ভাঙচুর না করে পঞ্চাশ হাজার লোক নিয়ে আন্দোলন করুন মুর্শিদাবাদ মেডিকেল কলেজ একটা না হয় চারটে মেডিকেল কলেজ হোক সাধারণ মানুষ পরিষেবা পাক যেটার জন্যই ওনাকে সাধারণ মানুষ হয়তো ভোট দিয়েছিল ভরতপুরে তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরের লাগাতার হুমকির সমালোচনায় স্বরূপ চিকিৎসকরা তার বিরুদ্ধে এফআইআর দায়ের হয়েছে

সেদিন হিসেব নিকাশ বুঝে নেব এর আগেও একাধিকবার হুমকি দিয়েছেন হুমায়ুন কবি পাবলিক তো মরছে তাহলে ডাক্তাররা সুরক্ষিত থাকবে কেন পাবলিক যদি আজকে হসপিটালে গিয়ে পরিষেবা না পেয়ে তার জীবন চলে যায় মৃত্যু হয় তাহলে সেই জনরসে যদি তারা আক্রান্ত হয় তার কে দায় নেবে ওনারা যদি বলে স্ট্রাইক করব আমরাও তো পাবলিককে নিয়ে সেই বিল্ডিং ঘিরে রাখার অধিকার তো আমাদেরও সংবিধান দিয়েছে এই প্রেক্ষাপটে ভরতপুরে তৃণমূল বিধায়কের উদ্দেশ্যে হুঁশিয়ারি দিয়েছেন বিরোধী দল জানি আবার পাল্টা সুর চড়িয়েছেন হুমায়ুন এইসব লক্ষ্য কি করে উল্টো দিকে ঝুলিয়ে সোজা করতে আছে সেটা বিজেপি সরকার এলে করে দেখাবো মুসলিম অধিষ্ঠিত জেলায় এনাকে নাগরিকদের উপরে ছড়ি ঘোরানো অবৈধ পথে এই ক্ষমতার অপব্যবহার করে গুরু পাচার থেকে শুরু করে বিভিন্ন লোকের কাছে টাকা তুলে নিয়ে যেতে আমরা দেখেছি এই শুভেন্দু অধিকারীকে আন্দোলনরত জুনিয়র ডাক্তারদের লাগাতার হুমকি দিলেও হুমায়ুন কবিরের বিরুদ্ধে এখনো কোনো ব্যবস্থা নেয়নি তৃণমূল চিকিৎসক এবং রোগী পরিবার বা এলাকা সেটা একে অপরের পরিপূরক মানে এটা এবং বিশ্বাসের সম্পর্ক কোথাও সেই বিশ্বাসটা যদি চিড় খেয়ে যায় তাহলে কিছু আনুষঙ্গিক সমস্যা তৈরি হয় ফলে সেই জায়গাতেই হুমায়ুনের সঙ্গে কিছু সমস্যা দূরত্ব তৈরি হয়েছে মিটে হুমায়ুন কবির আর কত ছাড় দেবে তৃণমূল তার উপর কি রাস টানা হবে নাকি জেনে বুঝে বলতে দেয়া হচ্ছে রাজীব চৌধুরী ও দীপক ঘোষের রিপোর্ট এবিপি আনন্দ